আজ বলবো দয়ানন্দ তান্ত্রিকের আকর্ষণ ক্রিয়ার কথা। একটা সময় ছিল যখন আমি শ্মশানে মশানে ঘুরেছি তান্ত্রিকের সন্ধানে। তন্ত্র শাস্ত্রের ওপরে একটা প্রচণ্ড দুর্বলতা ছিল, পাইনি কিচ্ছু। ঘুরেছি ঘুরেছি, হতোদ্যম হয়ে ফিরেছি, আবার ঘুরেছি। সেই সময় আমার সঙ্গে পরিচয় হয় বেদরাজ স্বামী বলে এক সন্ন্যাসীর। সন্ন্যাসী সুলভ জটা নেই, মুণ্ডিত মস্তক, পরিধানে হাঁটু পর্যন্ত সাদা থান, গলায় সাদা চাদর, পৈতের গোছা ঝুলছে। ইনি বলেছিলেন উনিও নাকি তান্ত্রিক, কিন্তু তার তান্ত্রিক সুলভ কোনো পোশাক ওনাকে পরতে দেখিনি আমি। তো বেদরাজ স্বামী ব্রহ্মতান্ত্রিক বলেছিলেন নিজেকে, বলে উনি একটা ঘটনার কথা আমায় বলেন এবং সেই মারাত্মক তান্ত্রিকের সঙ্গে পরিচয় করিয়ে দেন। মারাত্মক বললাম এই কারণে যে রুদ্রযামলে বারে বারে বলা হয়েছে, সর্বে চ পশব সন্তি তলবদ ভূতলে নরা তেষাং জ্ঞান প্রকাশায় বীরভাব প্রকাশিত। অর্থাৎ পৃথিবীর সব মানুষের মধ্যেই পশুভাব বর্তমান, মানুষকে পশুর সমান বলা হয়েছে, জ্ঞানেতেই পশুভাব চলে যায়। আর এর সঙ্গে এটাও বলেছিলেন তিনি, সেই তান্ত্রিক তার গুরু, সেটাও বলেছিলেন যে কখনো হীন স্বার্থসিদ্ধির জন্য তন্ত্রকে ব্যবহার করো না। শোনেননি কাপালিক। কাপালিক তন্ত্রকে ব্যবহার করেছিলেন তার ভক্ত শিষ্যকে, যেখান থেকে তিনি মোটা টাকা পান, তাকে খুশি করার জন্য। এই ভক্ত অন্যায়ভাবে একজনকে আকর্ষণ করে আনতে চেয়েছিল দলিল সই করাবে বলে। কাপালিক সামনে উট ছালের আসনে বসে, তন্ত্রের বিভিন্ন সাধনায় বিভিন্ন আসন ব্যবহার করা হয়। উট ছালের আসনে বসলেন তান্ত্রিক। সামনে তিনটে গরুর মাথা, কঙ্কাল পরস্পরের সঙ্গে সংযুক্ত করে রাখা, তার মধ্যে খয়ের কাঠ রেখে খয়ের কাঠে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেয়া হয়েছে। এই আগুনে একটা কালো লোহার পাতের ওপরে সমস্ত ব্যাপারটা করা হয়েছে, চতুষ্কোণ কালো পাত্রের ওপরে, তারপরে ত্রিকোণ কালো পাত্র, আর এই আগুনের ওপরে রাখা হয়েছে একটি গোল লোহার থালা, কাঁসির মতো কাদা উঁচু। সেখানে খই ভাজা হচ্ছে মৃতের হাতের হাড় দিয়ে, এইখানকার যে হাড়টা, আর সেই সঙ্গে একটা মন্ত্র, আদিপুরুষায় তার নাম আকর্ষণ কুরু কুরু বলে মন্ত্র পাঠ করছেন তান্ত্রিক, তাকে ফিরে ডেকে আনবেন বলে। তান্ত্রিকের পরিধানে কালো ধুতি, কালো চাদর। এই ক্রিয়ার সময় কালো ধুতি, কালো চাদর পরাই বিধেয়। এক একটা ক্রিয়ায় এক একটা পোশাক। আর তার আগে একটা কাজ করতে হয়েছে নাকি, সত্যি মিথ্যে জানি না, শোনা সবটাই শুনেছি। কালো প্যাঁচার হাড়ে নিশিন্দে পাতা দিয়ে ভিজিয়ে, নিশিন্দে পাতার রস দিয়ে, খুব সম্ভবত কোনো বেলের বোঁটা বা এই জাতীয় কোনো পাতার বোঁটা দিয়ে একটি বিশেষ মন্ত্র লিখে সেটি যাকে আকর্ষণ করতে হবে, যাকে দিয়ে দলিল সই করানো হবে, তার ঘরে লোক লাগিয়ে জানলা দিয়ে ফেলে দেয়া হয়েছে। একদম নেটওয়ার্ক। সেইভাবে এরপরে নাকি সেই মানুষটি সত্যি সত্যি এই হোম চলাকালীন নাকি মানুষটি সত্যি সত্যি এসে উপস্থিত হয়েছিলেন কাপালিকের ডেরায়। কাপালিক তার সিদ্ধ কর্ম তাকে দিয়ে করিয়েও নিয়েছিলেন। তবে তার আগে তাকে এই এতক্ষণ ধরে যে খই তিনি সমানে আগুনে ভেজে যাচ্ছিলেন, খয়ের কাঠের আগুনে, সেই খই ছড়িয়ে দিয়েছিলেন তার গায়ে মাথায়। সঙ্গে অস্ফুটে কি মন্ত্র বলেছিলেন সে প্রায় শোনাই যায় না, মন্ত্রগুলো তোরা বলেন না, তো সে নাকি সম্মোহিত হয়েছিল। এর সত্য মিথ্যা যাচাই করার কোনো উপায় ছিল না, সত্য মিথ্যা যাচাই করিও নি। বেদরাজ স্বামী আমাকে বললেন, তন্ত্রের পেছনে ঘুরছ কেন বলো তো? যা পাবার নয় তাই পাবে, এরম একটা আকাঙ্ক্ষা, না তন্ত্রকে জানার আকাঙ্ক্ষা?
আমি বললাম, যদি বলি দুটোই? উনি বললেন, তাহলে প্রথম কাজটার জন্য চলো, যা পাবার নয় তাই পাবার আকাঙ্ক্ষা, চলো দেখিয়ে নিয়ে আসি কাপালিকের বর্তমান অবস্থা। গেলাম। তখন কলকাতা এরকম চেহারা হয়নি, চারপাশে এই বারাসাত পর্যন্ত কলকাতার মধ্যে অন্তত ঢুকে যায়নি। কলকাতা তখন কলকাতাই ছিল। মানিকতলার ওপারে গেলে কাঁচামাটির ঘর দেখা যেত। যাই হোক, কোন একটি বিশেষ জায়গায় তিনি আমায় নিয়ে গেলেন বেদরাজ স্বামী। সেখানে একটি খোলায় ছাওয়া ঘর, তার পাশে একটি কালী মন্দির, আর সেই কালী মন্দিরের একজন পুরোহিত, তাকে গিয়ে বলতে তিনি নিয়ে গেলেন পাশের ঘরে, যেখানে শায়িত আধশোয়া হয়ে রয়েছেন সেই ভয়ঙ্কর উগ্রচণ্ডা কাপালিক, যিনি টাকার বিনিময়ে অশুভ কাজ করতে পিছপা হতেন না। শারীরিক শক্তি নষ্ট হয়ে গেছে, সমস্ত সাধনার ক্রিয়াও নাকি পণ্ড হয়ে গেছে। দেখলাম, ভালো লাগলো না, মনটা খারাপ হয়ে গেল। বেদরাজ স্বামীকে বললাম, আর যদি দ্বিতীয়টা হয় তন্ত্র সম্বন্ধে কৌতূহল? উনি হেসে বললেন, শাস্ত্র, তন্ত্রশাস্ত্র, তনু মন নিয়ে তন্ত্র, আর মন্ত্র হলো মননাত্রায়তে ইতি মন্ত্র, যা মনকে ত্রাণ করে। সে যদি জানতে চাস সে তো ভালো কথা, সে তো জ্ঞানের কথা। আমাকে বললেন পড়তে হবে, পড়ে বুঝতে হবে। তা আমি বললাম, আপনি তো থাকবেন না, দুদিন পরে চলে যাবেন, এই কঠিন শাস্ত্র আমাকে কে বুঝিয়ে দেবে? উনি আমাকে রুদ্রজামল পড়তে বললেন। বললাম, কে বুঝিয়ে দেবে বলুন তো, এত কঠিন কঠিন কথা। উনি একটাই কথায় বললেন, বোঝার জন্যে গুরু লাগে না, শাস্ত্রটা বোঝার জন্যে গুরু লাগে না। আর এই যখন আচার ক্রিয়া করবি না, আমার সঙ্গে আবার দেখা না হলে, শাস্ত্রটা তুই পড়তে পারিস, পড়ে নিতে পারিস জিনিসটা, বুঝবো কি করে? কোনো অসুবিধা নেই, শাস্ত্রেই বলেছে আবৃত্তি সর্বশাস্ত্রানং বোধায়তে গরীয়সী। বারবার আবৃত্তি করে করে পর দেখবি বিষয়টা ঠিক বুঝে যাবি। সত্যি হয়েছে আমার কথা, অনেকটাই উপলব্ধি করেছি তন্ত্রের ব্যাপারটা, অনেকটাই জেনেছি তন্ত্রশাস্ত্রকে। সম্পূর্ণ জানা যায় না, তন্ত্র গুরুমুখী বিদ্যা, তন্ত্র গুরু কানে মন্ত্র দেন। এখন আমি সম্পূর্ণ নাস্তিক। এ সমস্ত এখন আমার কাছে কাব্য ভেলকিবাজি, তান্ত্রিকেদের দেখানো ভেলকিও প্রচুর দেখেছি। এই ঘোরাঘুরির সূত্র জীবন সংশয় পর্যন্ত হয়েছে আমার, তবু দেখা ছাড়িনি, দেখেছি। বলবো সে সব কাহিনী, তন্ত্র কাহিনী 1 2 বলে।
তবে বেদরাজ স্বামীর সঙ্গে আর জীবনে দেখা হয়নি, আর ফিরে আসেননি উনি। যতটা পেরেছি নিজে বোঝার চেষ্টা করেছি, কিছুটা তো অন্তত বুঝেছি। তবে একটা কথা বলতে পারি, আমাদের চারিদিকে চতুষ্পার্শ্বে যা দৃশ্য জগৎ, যা আমরা চোখে দেখছি, এর বাইরে কিচ্ছু কোথাও নেই। এর বাইরে সবটাই কল্পনা, কল্পনা, কল্পনা। কল্পনার বাইরে কিচ্ছু নেই। শরীরের ভেতরে অনেক কিছু আছে, সেইগুলোকে জাগরিত করতে পারলে কিছু শারীরিক ব্যায়াম, এটা মানসিক ব্যায়াম, তার ফলে যেরকম লোকে শক্তি পায় সেরকম শক্তি পাওয়া যায়। কোনো অলৌকিক কিছু, অতিলৌকিক কিছু, প্রেতলৌকিক কিছু হয় না, হয় না, হয় না। নমস্কার।